মানবতার রাজনীতিভিত্তিক সংগঠন ইনসানিয়াত বিপ্লব আমরা একটা সমাবেশের আয়োজন করেছিলাম, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার সেটা বন্ধ করে দিয়েছে। অন্তর্বর্তী সরকারের নির্দেশে পুলিশ সেটাকে বন্ধ করে দিয়েছে। আমাদেরকে সমাবেশ করতে দেয়নি, আমাদেরকে আমাদের দিশা বক্তব্য তুলে ধরতে দেয়নি। আমরা সেটার প্রতিবাদেই এই সংবাদ সম্মেলন। আজকে ইনসানিয়াত বিপ্লবের এই শান্তিপূর্ণ মানবিক এই সমাবেশ বন্ধ করার মধ্যে দিয়ে এটাই প্রমাণ হলো যে দেশে গণতন্ত্র নাই, মানবাধিকার নাই, আমাদের সাংবিধানিক অধিকার নাই এবং ক্ষমতাসীন মহল নব্য ফ্যাসিস্ট, নব্য স্বৈরাচারে পরিণত হয়েছে। তারা আমাদের উপর অন্যায় অবিচার করেছেন, আমাদের সাংবিধানিক গণতান্ত্রিক মানবিক অধিকার হরণ করেছেন, আমাদের শান্তিপূর্ণ সমাবেশ করতে না দিয়ে সমাবেশ বন্ধ করে, আমাদের সমাবেশকে পণ্ড করে তারা আমাদের নাগরিকত্ব হরণ করেছেন। তারা প্রমাণ করেছেন আমাদের স্বাধীনতা, জীবনের স্বাধীনতা তারা অপহরণ করেছেন, তারা রাষ্ট্র জবরদখল করেছেন, রাষ্ট্র অপহরণ করেছেন, তারা দুর্বৃত্তে পরিণত হয়েছেন, তারা স্বৈরাচারে পরিণত হয়েছেন, তারা গণতন্ত্রকে হত্যা করেছেন, তারা রাষ্ট্রবিরোধী অপরাধ করেছেন। কিসের ভিত্তিতে, কোন বলে, কোন আইনের বলে, সংবিধানের কোন ধারার বলে তারা একটা নিবন্ধিত রাজনৈতিক দলের শান্তিপূর্ণ সমাবেশ হতে দিলেন না? আমরা চ্যালেঞ্জ করছি, তারা সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী কাজ করেছেন, তারা অধিকার স্বাধীনতা হরণ করেছেন। আমরা রুদ্ধ হয়ে গেছি, আমাদের জীবনের স্বাধীনতা অধিকার অপহরণ হয়ে গেছে, গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে এবং তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন অসম্ভব হিসেবে তারা প্রমাণ করে দিয়েছেন। তারা জঙ্গিবাদী দলের পৃষ্ঠপোষকতা করছেন, তারা ধর্মের নামে অধর্ম উগ্রবাদী দলের রাষ্ট্রীয় প্রশ্রয় দিচ্ছেন, তারা শুরু থেকেই গণতন্ত্রের নামে প্রতারণা করছেন, ধোঁকা দিয়েছেন। তারা কেবল তাদের পালিত কিছু অধর্ম উগ্রবাদী দলকে নিয়ে সংলাপ করছেন। ইনসানিয়াত বিপ্লব এবং নিবন্ধিত আরো অনেক রাজনৈতিক দলকে তারা সংলাপে ডাকেননি। এভাবে আজকের সমাবেশ পণ্ড করে তারা আমাদের অস্তিত্বের উপর আঘাত এনেছেন, রাষ্ট্রের অস্তিত্বের উপর আঘাত এনেছেন, গণতন্ত্রের অস্তিত্বের উপর আঘাত এনেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি তারা ধর্মের নামে অধর্ম উগ্রবাদী মতবাদগুলিকে প্রশ্রয় দিয়ে আমাদের ইসলামের শান্তিময়, প্রেমময় যে মানবিক গণতান্ত্রিক ধারা, সত্য মানবতার উৎস আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, সব মানুষের অধিকার স্বাধীনতার জন্য যে আসল ইসলামের রক্ষক আহলে রাসূল কারবালায় শাহাদাত বরণ করেছেন, এক গোষ্ঠীর স্বৈরতন্ত্র থেকে মানবতাকে মুক্তি দেওয়ার জন্য তারা সেই সেই আসল ইসলামকে যারা রুদ্ধ করছে, যে জঙ্গিবাদ, যে উগ্রবাদ, যে ধর্মের নামে গণতন্ত্র বিরোধী, জীবনের অধিকার স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী যে অপরাজনীতি, যে তালেবানি রাজনীতি, তারা সেটাকেই প্রশ্রয় দিচ্ছেন। এবং গতকালও, এর আগের দিনও শেরপুর মুর্শিদাবাদ ঐতিহাসিক তরিকতের দরবারে হামলা হলো, মানুষকে হত্যা করা হলো। পাঁচই আগস্ট তারা ক্ষমতা দখল করার পর থেকেই এ পর্যন্ত শখানেক মাজার শরীফ ভাঙ্গা হয়েছে। এই মাজার শরীফ ভাঙ্গার মাধ্যমে ইসলামের আসল ধারা, আউলিয়া কেরামের ধারা, শান্তির ভালোবাসার ধারা, সুফি তরিকতের ধারাকে তারা ধ্বংস করে তালিবানি জঙ্গিবাদী খুনি আইএস ধারা কায়েম করছেন। এভাবে তারা আজকে ধর্ম ধ্বংস করছেন, তারা আজকে রাষ্ট্রকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন, তারা আইন শৃঙ্খলা জননিরাপত্তা ধ্বংস করেছেন, তারা অর্থনীতি ধ্বংস করেছেন, তারা দলীয়করণ রাজাকারকরণ করছেন, তারা তাদের দলের বাহিরের মানুষদেরকে চাকরিচ্যুত করছেন। এভাবে তারা সামাজিক নিরাপত্তার ধ্বংস করছেন, তারা অন্য ধর্মের অন্য ধর্মের উপাসনালয়ে হামলা করছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করছেন। আমরা ইনসানিয়াত বিপ্লব তাদের এই জীবন বিরোধী, ধর্ম বিরোধী, মানবতা বিরোধী, রাষ্ট্র বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী, গণতন্ত্র বিধ্বংসী এই অন্যায়ের প্রতিবাদ করছি, নিন্দা জানাচ্ছি। আমরা দেশের সব মানুষকে গণতন্ত্রে বিশ্বাসী, মানবাধিকারে বিশ্বাসী, জীবনের স্বাধীনতায় বিশ্বাসী এবং ধর্মের স্বাধীনতায় বিশ্বাসী, রাষ্ট্রের নিরাপত্তার স্বাধীনতায় বিশ্বাসী সব মানুষকে আমরা মানবতা বিরোধী এই অপশক্তির বিরুদ্ধে শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তোলার এবং মানবতার রাজনীতির মাধ্যমে, মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ধর্ম, বর্ণ, জাতি, গোত্র, ভাষা, শ্রেণী নির্বিশেষে বিশেষে পৃথিবীর দেওয়া সব মানুষের নিরাপত্তা অধিকার, স্বাধীনতা ভিত্তিক, সব মানুষের মালিকানা ভিত্তিক, সবার স্বাধীনতা ভিত্তিক রাষ্ট্র, রাষ্ট্রীয় স্বাধীনতা ফিরিয়ে আনার, জীবনের স্বাধীনতা ফিরিয়ে আনার লক্ষ্যে, রাষ্ট্রকে রক্ষার লক্ষ্যে, ধর্মকে রক্ষার লক্ষ্যে, অর্থনীতি, জীবন জীবিকা রক্ষার লক্ষ্যে সব মানবিক ভাই বোনকে আমরা মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র কায়েমের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে।